আপনারা দেখছেন G Live News.
বাংলাদেশে চলছে সংখ্যালঘুদের উপরে আক্রমণ। হিন্দুদের উপর এক নাগাড়ে নির্যাতনের প্রতিবাদে সরব হয়েছে রাজ্য, দেশ সহ বিদেশের হিন্দুরাও। হুগলিতে বিক্ষোভের আঁচ দেখা গেল। মাতৃসম ইস্টবেঙ্গল ক্লাবের নেতৃত্বে আপামর ইস্টবেঙ্গল সমর্থকদের আহ্বানে একটি মৌন অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় হুগলিতে। মঙ্গলবার দশই ডিসেম্বর হুগলির মাইস ফায়ার ব্রিগেডের সামনে এই কর্মসূচিতে সামিল হয়েছে বহু ইস্টবেঙ্গল সমর্থকগণ। এই বিক্ষোভে সামিল গোপাল দাস, মৃদুল দেবনাথ এবং শর্মিষ্ঠা সহ অন্যান্য সদস্যরা। এই প্রসঙ্গে শ্রমিক চৌধুরী নামে এক সমর্থক বলেন,
তো আমরা আহ, আমরা মূল মুখ্যত পূর্ববঙ্গে যে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ আক্রান্ত হচ্ছে, তারা অত্যাচারিত হচ্ছে, ঘরবাড়ি লুটপাট হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আমরা আজকে অবস্থান করছি। ইস্টবেঙ্গল ক্লাব খালি খেলাধুলোই করে না, ইস্টবেঙ্গল ক্লাবের যে একটা মানবিক মুখ আছে, যেখানে এই মানবিকতা বিপন্ন হয়েছে ইস্টবেঙ্গল ক্লাব সেখানেই পাশে দাঁড়িয়েছে। সেই বার্তা দিতেই ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে এখানে অবস্থান করছি। হ্যাঁ, আমরা বার্তা দিতে চাই যে আমরা রাস্তার ওপারে মাহেশ কলোনি, এপারে নেহরুনগর কলোনি, আগদরে আমাদের শেকড় এখনও বাংলাদেশেই রয়েছে। আমাদের নারীর টান আজ আমরা অনুভব করি। হয়তো রুটি রুজির টানে ওই দেশ থেকে আমরা বিতাড়িত হয়ে এই দেশে এসেছি পঁচাত্তর বছর আগে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, কিন্তু আমাদের নারীর টান আজও রয়েছে। আমরা জানাতে চাই তাদের উদ্দেশ্যে, তোমরা একা নও, আপামর ভারতবাসী, আমরা তোমাদের পাশেই আছি। আমার নাম মৃদুল দেবনাথ।